Welcome to Sandwip, চলে আসছি আমরা সন্দ্বীপ। দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে এখানে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনি সন্দ্বীপ যাবেন Chittagong থেকে বা ঢাকা থেকে, কিভাবে আপনি আসবেন বা কিভাবে আপনি কিসের মাধ্যমে আপনি সন্দ্বীপ যাবেন, পুরো প্রসেসটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে kumira ghat, যেটি হচ্ছে সন্দ্বীপ যাওয়ার একটি মাত্র অন্যতম এবং কি সেরা জনপ্রিয় একটি জায়গা। অন্য এক জায়গা থেকে ছাড়ে, সেটা হচ্ছে sitakunda বাঁশবাড়িয়া ঘাট থেকে, তেমন সেটা প্রচলন না, কিন্তু kumira ghat এটা খুবই জনপ্রিয়, চিনে না এমন কেউ নাই। এটি হচ্ছে সন্দ্বীপবাসীর জন্য একটি এয়ারপোর্ট kumira ghat। তো আপনি kumira ঘাটে কীভাবে আসবেন? আপনি যদি Chittagong শহর থেকে আসেন তাহলে আপনি যে কোনো প্লেসে থাকেন না কেন আপনি অলংকার চলে আসবেন। অলংকার থেকে আপনি 8 নাম্বার বলেন, 17 নাম্বার বলেন, 7 নাম্বার বলেন, যে কোনো একটা বাসে করে লোকাল আসতে হলে আর কি উঠে যাবেন। উঠে গেলে আপনার 17 নাম্বার হচ্ছে 30 টাকা, আর 8 নাম্বারে হলে হচ্ছে আপনার 25 টাকা, 7 নাম্বারও 25 টাকা এরকম নিবে আর কি। kumira ghat বলবেন, sitakunda বড় kumira ghat বললে আপনাকে ghat ghur নামিয়ে দিবে। ওখান থেকে নেমে তারপর হচ্ছে এখানে টমটম রয়েছে, ছোটো ছোটো গাড়ি, ওই যে দেখতে পাচ্ছেন সামনে টমটম, ওগুলো রয়েছে। ওগুলোতে করে আপনি বলবেন kumira ঘাটে যাবেন, তাহলে আপনার থেকে 10 টাকা করে নিবে। তো 10 টাকা করে নিলে আপনি ঠিক এই জায়গায় চলে আসবেন, একেবারে kumira ঘাটের এখানে এসে আপনাদেরকে নামিয়ে দিবে। ওই যে দেখতে পাচ্ছেন অনেকজন আসতেছে, এখানে নামিয়ে দিবে। নামিয়ে দেওয়ার পরে এই যে এখান থেকে হচ্ছে স্পিড বোট ছাড়তেছে। তো আপনি সামনে গেলে হচ্ছে টিকিট পাবেন। এখানেও কিছু লোক দাঁড়িয়ে থাকে টিকিট নিয়ে, চাইলে এখান থেকে নিতে পারেন, আর না হয় ওইদিকে সামনে গেলে এই বিল্ডিংয়ে হচ্ছে আপনার টিকিট পাবেন আর কি। তো এখানে আসবেন, সোজা এই পাশ দিয়ে চলে আসবেন, উঁচু একটা রুট আছে, এই পাশ দিয়ে সোজা চলে আসবেন। সামনে হচ্ছে kumira ব্রিজ রয়েছে আর কি। আচ্ছা, আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনারা ঢাকা থেকে যে কোনো জায়গায় আপনারা বলবেন sitakunda বড় kumira ঘাটের সামনে নামিয়ে দেওয়ার জন্য, তাহলে আপনাদেরকে নামিয়ে দিবে আর কি। তো নামিয়ে দিলে আপনারা ঠিক সেম প্রসেসে চলে আসবেন ghat ghur। ওখানে ছোটো ছোটো লেগুনার মতো রয়েছে বা ছোটো ছোটো গাড়ি রয়েছে। এই যে kumira ghat সামনে, সামনে এখানে হচ্ছে kumira ব্রিজ আর কি। তো এখান থেকে হচ্ছে টিকিট কাটবেন আর কি। দেখেন এখানে লাইন রয়েছে, মহিলা লাইন, তারপর জরুরি সেবা, এমনকি পুরুষ লাইন, তিনটি লাইন রয়েছে। এই লাইনে দাঁড়িয়ে এখান থেকে টিকিট কাটবেন। আপনার যেই বুটে যান না কেন, মালের বুটে করে যান বা স্পিড বোটে করে যান বা জাহাজে করে যান, যেটাতেই করে যান না কেন এখান থেকে টিকিট কাটবেন। ওইদিকে দেখতে পাচ্ছেন kumira ব্রিজ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ঠিক এখান থেকে টিকিট কেটে দেখেন এখানে কিন্তু এখন লাইন নাই, কিন্তু অন্য সময় অনেক লাইন থাকে, মানে মানুষ সিরিয়াল ধরে। যেহেতু এখন boat available, speed boat available রয়েছে, যার কারণে তেমন কোনো লাইন নাই, আপনি আসলেই টিকিট পেয়ে যাবেন। আর এই টাইমে হচ্ছে দুপুরবেলা, এখন হচ্ছে 3টা, 18 মিনিট। তো এই টাইমে হচ্ছে আপনার মালের বোটও ছাড়ে না, জাহাজও ছাড়ে না, শুধু আপনি স্পিড বোট পাবেন অ্যাভেলেবেল। তো দেখতে পাচ্ছেন দূরে আপনারা ওই যে দেখতে পাচ্ছেন এখানে স্পিড বোটে যাত্রী উঠতেছে। যদিও একটু পরে আমি যাব হচ্ছে সন্দ্বীপ, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব আর কি। তো কিভাবে যাচ্ছি বা কিভাবে টিকিট নিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন টিকিটের মূল্য আজকের তারিখ হচ্ছে 2 তারিখ 2 মাস 2025 আর কি। তো আজকের টিকিটের মূল্য হচ্ছে 250 টাকা স্পিড বোটের। হয়তো এর পরবর্তী আপনি যখন আসবেন তখন হয়তো রেট বাড়তেও পারে, না হয় আরও কমতেও পারে, তখন আপনারা জিজ্ঞেস করে নেবেন আর কি। সো টিকিট কাটার পরে আপনাদের সাথে বাকি কথা হচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা টিকিট নিয়ে নিয়েছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে 8টি টিকিট নিয়েছি। আমরা হচ্ছে টোটাল 8 জন, ফুল ফ্যামিলি, পুরো ফুল ফ্যামিলি যাচ্ছি আমরা ঘুরতে। এই দেখতে পাচ্ছেন স্পিড বোট টিকিট এখানে লেখা আছে, এখানে 8টি রয়েছে। এখন হচ্ছে আমরা স্পিড বোটে উঠবো আর কি। চলেন তাহলে সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই পাশ থেকে উঠবো আর কি, যেহেতু জোয়ার রয়েছে আমরা ঠিক এই পাশ থেকে উঠবো। চলে আসছি, এখান থেকে উঠবো আর কি একেবারে। তাহলে স্পিড বোটে উঠে আপনাদের সাথে কথা হচ্ছে আর কি। 8 জন এই যে এখন এখানে উঠবো স্পিড বোটে। তো স্পিড বোটে উঠে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন হচ্ছে আমরা স্পিড বোটে উঠে গেছি, আর কিছু যাত্রী উঠতেছে আর কি। তো আমরা একেবারে এই পাশে বসছি। আসলে আপনারা সবাই সামনের দিকে কম বসবেন, ঠিক আছে, যদি যখন রুলিং হয় আর কি তখন, কারণ এদিকে ঝাঁকায় বেশি এই সাইডে সামনের দিকে। এখন আমরা সবাই বসে গেছি। এই যে আমাদের আজকের ড্রাইভার আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু একেবারে শুরুর দিকে বসছি। এখন হচ্ছে আমাদের স্পিড বোটটা ছাড়তেছে আর কি। তো আশেপাশে এখানে আরো অনেক রয়েছে স্পিড বোট, আপনাদেরকে আমি দেখাই। একেবারে শুরুর দিকে বসছি, কারণ যেহেতু এখন শীতকাল, সামনের দিকে তেমন একটা ঝাঁকাবে না আর কি, সাগর একেবারে স্তব্ধ, যার কারণে এদিকে শুরুতে বসলাম। না হয় আপনারা সবসময় যদি স্পিড বোটে ওঠেন পিছনের সাইডে একটু বসার ট্রাই করবেন, ওদিকে একটু ঝাঁকানি কম হয় আর কি। আর যাই হোক আমরা এনজয় করবো ঝাঁকানিটা। তো চলেন তাহলে যাই, আপনাদেরকে মাঝখানে মাঝখানে সমুদ্রের সিন দেখাবো। ওখানে তো কথা বলা পসিবল না, কারণ স্পিড বোটের অনেক সাউন্ড। চালু করে দিয়েছে। গুড বাই Chittagong, আবারও দেখা হবে তোমাদের সাথে Chittagong ইনশাআল্লাহ।
There's a beauty in the way you're warm, and the sound Of your thorns, so vibrant in the imperfection. In the pain there's something real. All that anger so concealed. Still you're lost in how to feel. Just let me hold. That you never wrong. The pieces feel so cold. The tears won't bring it back to life. But hate will always grow. There's a beauty in the way you lay and the way your color fades. You stand out now with your imperfection. Oh, it was never meant to fall apart. It was not supposed to cause us harm. But these days, all I do is wonder, is it better now that we could start again?
Welcome to Sandwip, চলে আসছি আমরা সন্দ্বীপ। দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে এখানে, দেখছেন? চলে আসছি সন্দ্বীপ, আমরা এসে পৌঁছে গেছি। এখন আমার পালা আর কি, নেমে আপনাদের সাথে কথা বলতেছি। দেখেন জোয়ার থাকাতে এখানে এখন ইজিলি নামা যাবে। এই যে এখন নামবো আর কি সন্দ্বীপ। এই যে আমরা নেমে গেছি, আর একটা স্পিডবোট অলরেডি আসতেছে, দেখতে পাচ্ছেন। বাকি যাত্রীরা আস্তে আস্তে নামতেছে আর কি। আমরা নেমে উপরে দাঁড়াইলাম আর কি। এখানে যারা যাবে তারাও আছে সবাই। সো আমাদের মানুষদের সবাইকে রিসিভ করে নিই, তারপর কথা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে সবাই উঠে ফ্যামিলির সবাইকে নিয়ে তারপর আমরা চলে আসলাম। আমরা হচ্ছে 8 জন। তো স্পিডবোটের ভাড়া তো মনে হয় বললাম আপনাদেরকে, 8 জনের 2000 টাকা আসতেছে আর কি, 250 টাকা করে। তো আমরা কিন্তু চলে আসছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাবো আর কি। এখানে দেখেন ছোটো ছোটো ব্যাঙ্গারি রয়েছে, আপনারা দরদাম করে নিবেন আর কি। একেবারে ব্রিজের মাথা পর্যন্ত একজন হয়তো 20 টাকা করে ব্রিজের মাথা পর্যন্ত নামিয়ে দিবে, লোকাল 20 টাকা করে নিবে আর কি। ওই দেখেন একটি স্পিডবোট চলে যাচ্ছে।
অনেকজন আসতেছে, যারা সন্দ্বীপ যাবে আর কি, তারা আসতেছে। দেখেন সন্দ্বীপের ব্রিজটা কত সুন্দর। তো আপনাদের সবাইকে welcome জানালাম। সন্দ্বীপ নিয়ে নিত্য নতুন ভিডিও আসবে, অবশ্যই আমার চ্যানেল বা পেজের সাথে সংযুক্ত থাকবেন। আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও আপডেট দিব আর কি। অবশ্যই সাবস্ক্রাইব বা পেজ থেকে দেখে লাগলে অবশ্যই পেজটা ফলো করবেন আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। যদি কিছু জেনে না থাকেন অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে কমেন্টে বলে দিব বা কোনো কিছু জানার থাকলে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড আল্লাহ হাফেজ।